East Bengal সমর্থক, আপনাদের কি বলছি, আপনারা কি একটু হতাশ? আপনাদের প্রিয় রশিদ তিনি খেলবেন না? না, হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই East Bengal দলে একজনের পরিবর্তন হিসাবে আরেকজন কিন্তু সম্পূর্ণভাবে তৈরি। রশিদ হয়তো তিনি নেই, কিন্তু মাঝ মাঠে কিন্তু আগুন ঝরাতে পারেন বা মাঝ মাঠের মিসাইল হয়ে উঠতে পারেন কিন্তু আপনাদের মিগুয়েল।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। ডার্বির আগে শেষ অনুশীলন সারল East Bengal দল। গোটা দলের মধ্যে একটা থমথমে পরিবেশ, কিন্তু সেই থমথমে পরিবেশের মধ্যেও Oscar Bruzon খুঁজছেন একটা শান্ত বাতাস, যে শান্ত বাতাসে ভর করে East Bengal গর্জে উঠবে, জ্বলে উঠবে মশাল। East Bengal দলের মাঝ মাঠে কার্যত কোমর ভেঙে গিয়েছে। যে মাঝ মাঠের কথা আমরা বলছিলাম, সেই মাঝ মাঠ নিয়ে যে মাঝ মাঠটা খুব স্ট্রং করতে চেয়েছিলেন Oscar Bruzon, সেখানে মোহাম্মদ রশিদ তার চলে যাওয়া কিন্তু একটা বড় ক্ষতি East Bengal এ।
রশিদ নেই, কিন্তু রশিদের পাশেই যে ফুটবলারটি খেলেন তিনি মিগুয়েল ফিগুয়েরা।
এবং তার উপরেও কিন্তু ভরসা করতে হবে গোটা East Bengal দলকে। যদি মাঝ মাঠটাকে বলা হয়, অবশ্যই রশিদের জায়গায় হয়তো সল ক্রেসপো আসবে, সেটা চিন্তাভাবনা করা হচ্ছে, এবং সৌভিক চক্রবর্তী তিনি থাকতে পারেন। এবং কি কম্বিনেশন হতে পারে দর্শক বন্ধুরা, বিশ্বাস করুন, আমরা গতকালের যেদিন আমরা লাস্ট ভিডিও করেছিলাম East Bengal এর, সেদিনকেও বলার চেষ্টা করিনি, বা আজও যে Oscar Bruzon প্রেস কনফারেন্সে যেটা বললেন যে প্রাইভেসি মেনটেনের কথা, সেই প্রাইভেসি মেনটেন করেই কোনো রকম কম্বিনেশন যা আমরা দেখলাম মাঠের বাইরে থেকে, সেই কম্বিনেশন আপনাদেরকে বলার বিন্দুমাত্র প্রয়োজন বোধ করছি না, দায়িত্বশীল ভাবেই, এবং সেই প্রাইভেসিটা Oscar Bruzon যাতে মেনটেন করতে পারেন আমরা সেই চেষ্টাই করব। কিন্তু বাকি যে সমস্ত গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা হলো অনুশীলনে, সেটা তো আপনাদেরকে জানাতেই হবে, কারণ আপনারা সবাই শুনতে চাইবেন। যদি বলি গোটা অনুশীলন জুড়ে প্রথমে দীর্ঘক্ষণ টিম মিটিং, এবং আজকে সৌভাগ্যক্রমে আপনারা জানেন ম্যাচ ডে -1-এ আমাদেরকে 15 মিনিট তুলতে দেওয়া হয়, অনুশীলন কভার করতে দেওয়া হয়, ভিজুয়াল নিতে দেওয়া হয়। সেখানে প্রায় 7 থেকে 9 মিনিট Oscar Bruzon কিন্তু কথা বলেই কাটালেন তার ছাত্রদের সঙ্গে, এবং তারপর কিছুটা টাইম আমরা পেলাম 5 থেকে 7 মিনিট, যেটা কিনা Oscar Bruzon র ছেলেরা সেখানে প্র্যাকটিস করলেন। জয়গুপ্তার কথা বলতে হয়, আপনারা হয়তো ভাবছেন যে জয়গুপ্তার কথা আজকে Oscar Bruzon কার্যত স্পষ্টভাবেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে তার রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়, এবং আজকেও দেখা গেল তিনি সিচুয়েশন প্র্যাকটিস করেনি দলের সঙ্গে, সাইড লাইনে ছিলেন ফিজিওর সঙ্গে এবং প্রথম দিকে কিছুটা শারীরিক কসরত তিনি টিমের সঙ্গে জয়গুপ্তা করেছিলেন, কিন্তু ম্যাচে যখন সিচুয়েশন প্র্যাকটিস হয় তখন কিন্তু সেই দলের মধ্যে কোনোভাবেই ছিলেন না জয়গুপ্তা। সুতরাং বলা চলে তিনি কিন্তু নেই, এটা কার্যত স্পষ্ট। এবং আসি দ্বিতীয় ব্যাপারে, এই যে গোটা East Bengal দলের মধ্যে এই ডার্বি জেতার একটা ক্ষমতা বা অ্যাডভান্টেজ কিন্তু তৈরি হয়েছে। তার কারণ কেন বলছি দর্শক বন্ধুরা, Oscar Bruzon তিনি আজকে অনুশীলন শেষে যখন বেরিয়ে গেলেন তারপরেও বাড়তি তাগিদ দিয়ে ফুটবলাররা কিন্তু নিজেদের মধ্যে বল পাসিং থেকে শুরু করে কিছুটা অনুশীলন করছিলেন। আপনারা হয়তো অনেকে বলবেন যে এটা তারা করে থাকে, কিন্তু ডার্বির আগে এটা কিন্তু বিশেষ নজর কাড়ল দর্শক বন্ধুরা। এবং অন্যদিকে যেরকম এটা জানেন কোয়ার্টার ফাইনাল নকআউট ম্যাচ, ফলে পেনাল্টি শুট আউটে যেতে পারে খেলা, সেক্ষেত্রে পেনাল্টি শটেও অভ্যেস করছিলেন খেলোয়াড়রা এবং অবশ্যই ফ্রি কিক থেকে শর্ট ফ্রি কিক থেকে গোল করার চেষ্টা করছিলেন। এবং যেরকমটা আমরা দেখছিলাম যে দুই দিক থেকে উইং থেকে বল এগিয়ে নিয়ে গিয়ে কিন্তু গোলের মুখ খোলার চেষ্টা করছিলেন East Bengal ফুটবলাররা এবং সব দিক থেকেই কিন্তু গোটা East Bengal দল তৈরি হচ্ছে। কিন্তু আবারও বলছি দর্শক বন্ধুরা, আপনারা হতাশ হবেন না রশিদ ছাড়া। মিগুয়েল ফিগুয়েরা, আপনাদের মিগুয়েল ফিগুয়েরা কিন্তু তারকা হয়ে উঠতে পারেন এই রশিদ না থাকার পরিবর্তে। সুতরাং একদিকে এবং অবশ্যই হামিদ তিনি রয়েছেন, হয়তো গোল মিস করছেন বা তিনি গোলও করেছেন, গোল যিনি মিস করেন তিনি কিন্তু গোল করেন, অর্থাৎ গোলের মুখ খোলার চেষ্টাটা কিন্তু তিনি করে যেতেন। অর্থাৎ হামিদের ওপরেও কিন্তু ভরসা রাখতে হবে আপনাদেরকে। এবং গোটা টিম কম্বিনেশনে কিন্তু বাকি যারা খেলছেন তাদের কিন্তু কোনো রকম চোট আঘাতজনিত সমস্যা নেই। বিষ্ণুর একটু চোট আছে, যেটা আজকে Oscar Bruzon বললেন, যদিও তিনি বেঞ্চে থাকবেন, সেকেন্ড হাফে তিনি কিন্তু খেলতে পারেন, এটুকুও কিন্তু তিনি জানিয়েছেন। তবে তাকে খেলানো হবে কিনা, মানে তাকে নামানো হবে কিনা সেটা তো কোচের ওপরেই থাকবে। তবে East Bengal দলে কিন্তু একটা সুখবর, যারা রয়েছেন তাদের কিন্তু কোনো রকম চোট আঘাতজনিত সমস্যা নেই, ফলে চিন্তা করার আপনাদের কোনো অবকাশ নেই। মাঠে 90 মিনিট খেলা হবে, ওই 90টা মিনিট East Bengal দলকে কিন্তু ফুল এফোর্ট দিয়ে খেলতে হবে। এবং আজকে বারবার যে দু তিনজন সমর্থক এসেছেন, দু তিনজন বলবো না, বেশ 5-10 জন মোটামুটি মোট যদি সর্বমোট ধরা হয় 5-10 জন সমর্থক। আপনারা জানেন যে রাজারহাটের সেন্টার অফ এক্সিলেন্সে প্র্যাকটিস হয় অনেকটা দূর, ফলে সব সমর্থকেরা আসতে পারেন না। তাদেরকে কিন্তু Oscar Bruzon বেরোনোর সময় বদ্ধপরিকর মুষ্টিবদ্ধ হাতে কিন্তু জানিয়ে দিলেন যে সেমিফাইনালে যাওয়া আমরা একেবারে তৈরি, সেমিফাইনালে যাওয়ার জন্য আমরা একেবারে তৈরি। একজন কোচ তিনি কতটা মেন্টাল বুস্ট থাকলে এই কথাটা বলেন। একদম Oscar Bruzon কিন্তু মানসিকভাবেও তৈরি রয়েছে Mohun Bagan কে হারানোর জন্য। হয়তো তার দলের মাঝমাঠ নিয়ন্ত্রণের মূল অস্ত্র নেই, কিন্তু Oscar Bruzon র হাতে তো আর একটা অস্ত্র নেই। Oscar Bruzon র দুই হাতে দুই অস্ত্র যেরকম আছে, একের পরিবর্তে এক অস্ত্র কিন্তু Oscar Bruzon তৈরি করেছেন। তার কারণ এই গোটা দলটা কিন্তু Oscar ব্রুজোর অনেকটা চেনা, তার হাতে তৈরি। ফলে আসন্ন আর কয়েক ঘন্টা পর অপেক্ষার ডার্বিতে নায়ক হয়ে উঠতে পারেন East Bengal এর যে কোনো footballer.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।